আসসালামু আলাইকুম। মুজিবনগর কেদারগঞ্জ মাছের আড়তের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাতে চলেছি কিভাবে পুকুরে মাছ ধরা হয়, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
এই কারণ থেকে এই কাজ চলছে নাকি? হ্যাঁ, দেখতে পেয়েছো? সাহেব সেজেছে দেখছে
আরে মুরব্বি হয়ে গেছে, তুমি এখন খাটবা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে পেজটিতে ফলো দিয়ে রাখুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। জাল টানার কাজ শেষ, এখন ফাইনালি জাল গোছানোর পালা।
ভাই জ্বালা ধরো ভাই, ওই জায়গায় জ্বালা ধরো, সবাই
জাল গোছানোর পরে এখন গাড়িতে মাছ ওঠানোর জন্য হাঁড়িতে মাছটি লোড করা হবে। হাঁড়িতে মাছ তোলা শেষ, এখন গাড়িতে মাছটি ঢালার জন্য সেখানে নিয়ে যাওয়া হচ্ছে।
ওই একজন
দেখতে পাচ্ছেন গাড়িতে মাছ ঢালা হচ্ছে। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন মাছের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।